আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা। তো এখন আসলে বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো আসলে আজকে অনেকটা ক্লান্ত। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু একটা মোবাইল, ওই সামনে কিন্তু একটা মোবাইল, সম্ভবত মোবাইল আছে। তো আসলে মোবাইল এরকম যদি রাস্তার পাশে দেখেন কখনো, ভুল করেও সেই মোবাইলটায় হাত দিবেন না, কারণ আশেপাশে হয়তো কেউ থাকতে পারে। কারণ যেহেতু অনেকটা রাত হয়েছে, কারণ অনেক সময় দেখা যায় অনেক ছিনতাইকারীরাও এভাবে ফাঁতা, তারপরে আপনার কাছ থেকে যা আছে সব কিছু মূল্যবান জিনিস হাতিয়ে নিতে পারে। তো যাই হোক না কেন বন্ধুরা, আমি কিন্তু দেখতেছি মোবাইলটা, তো আমি আসলে নামবো কি না আসলে ভাবতেছি। তো যাই হোক আসলে বন্ধুরা, আমার এখানে ধরার কোনো দরকার নাই, আমি পাশ কাটিয়ে চলে যাই। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে একটা মোবাইল দেখছিলাম রাস্তার পাশে। তো সম্ভবত মোবাইলটা কেউ হয়তো বাইক থেকে পড়ে গেছে, বা হইতে পারে কোনো ছিনতাইকারী হয়তো মোবাইলটা রেখে কোনো ফাঁদ পাতার চেষ্টা করতেছে। তো আসলে এখানে আশেপাশে কাউকেই দেখতেছি না। তো যাই হোক না কেন বন্ধুরা, ঢাকা শহরে চলতে গেলে এই ধরনের যদি কখনো মোবাইল ফোন আপনারা দেখেন যে রাস্তার পাশে পড়ে আছে, এটি ভুল ক্রমেও ধরবেন না, তাহলে আপনার সম্ভবত বিপদ হতে পারে। কারণ অনেক সময় আমরা প্রায় সময় দেখে থাকি যে একটি ফোন রাখার পর দেখা যায় অনেক দলবল নিয়ে কিন্তু তারপর আপনার উপরে অ্যাটাক করতে পারে। বা দেখা যায় আপনি ফোনটা ধরতে গেছেন, আপনি এখন গাড়িতে আছেন, গাড়ির কিন্তু চাবি কিন্তু আপনার গাড়িতেই লাগানো আছে, আপনি জাস্ট ফোনটা ধরতে গেছেন, এই মুহূর্তেই কিন্তু আপনার বাইকটা নিয়েও কিন্তু চলে যেতে পারে। তো আসলে আমরা একটু সাবধানতা অবলম্বন করব। আর রাতে যেহেতু গাড়ি চালাই, তো রাতে গাড়ি চালানোর সময় কিন্তু আমরা সাবধানতা অবলম্বন করব।